দেখো ধান ক্ষেতটা কত সুন্দর, অনেক ধান হয়েছে এই জমিগুলোতে, খুব সুন্দর ধান হয়েছে, মানে পাতাই দেখা যাচ্ছে না, এত ধান হয়েছে জমিগুলোতে। আর সামনে দেখুন আপনাদের দাদাভাই আর আমার ননদ হেঁটে আগে আগে চলে যাচ্ছে, মর্নিং ওয়াক করতে এসেছে এখন। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle-এ তোমাদের আরেকবার welcome. ওই দেখো দূরে আখ ক্ষেত, আর দেখো এখনো একটু একটু কুয়াশা পড়ে, দূরে কলা বাগানগুলো ভালো বোঝা যাচ্ছে না। আর এখানে দেখো সকাল সকাল ধান খেতে জল দিয়ে দিচ্ছে শ্যালো মেশিন দিয়ে। আর দেখো ওই পাকা রাস্তার দুই পাশেই কিন্তু ধান ক্ষেত আছে, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগছে। একটু পরে যখন রোদ উঠবে না একদম বোঝা যাবে ঠান্ডা।
এই বাংলানি আশ্রম, এটা বাংলানি মন্দির,
শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম। কি গো?
সন্ধ্যাবেলা।
তাই দেখ কি দারুণ লাগছে।
গন্ধ।
বাবা, গন্ধরাজ ফুল দেখো একদম।
এটা গন্ধরাজ ফুল।
হ্যাঁ,
সামনে দিয়ে বানিয়ে না গো, হাসি পায়।
কেন হাসি পাবে কেন?
না না,
ভিডিও করছে, ভিডিও করছে।
হুম।
আর সামনে দেখো ইয়া।
এই যে আমাদের হাঁটা কমপ্লিট, এবার আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিক মানে যেতে না যেতেই তো রোদ উঠে যাবে বাবা গো। হ্যালো
আমি বলবো না
বন্ধু, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করুন। আর আমার পাশে
আর ভিডিওটা ভালো থাকলে, ভালো লাগলে শেয়ার করবেন আপনারা সবার সাথে।
চার পটল খেতে আমাদের, আমাদের না লোকের।
সবসময় আমাদের বলতে বলতে
তোরা তুই সরের দিক নিয়ে চলে সাইড দাও।
ফোন দিলে দেখো
দেখো কি সুন্দর পাখিগুলো।
এই যে বন্ধুরা দেখো কি সুন্দর পাখির ঘর, বাবুই পাখি বাসা করছে।
অটো চলে আসছে, অটো সাইড দাও।
চলো।
বন্ধুরা দেখো বেলা 7:30 7:45 বাজতে গেল, এখন কালো করে মেঘ করেছে আর বৃষ্টিও হয়ে গেছে কিছু, আকাশ ডাকছে, রাস্তা পুরো শুনশান ফাঁকা হয়ে গেছে। আর বৃষ্টিটা হওয়াতে আজকে পরিবেশটা কত সুন্দর লাগছে, অনেকদিন পরে বৃষ্টি হয়েছে। গাছগুলো যেমন নতুন জীবন পেল, কলা গাছ। মনে হয় যেন ভোর 5টা বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে, রাস্তাগুলি একদম পুরো ফাঁকা, আকাশ ডাকছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি, জোর বৃষ্টি নেমে গেছে।
বৃষ্টির জন্য তোমার দাদা বাজারে যেতে পারবে না, তাই এই যে দোকানের এখান থেকেই যাচ্ছিলো মাছালা, চিংড়ি মাছ আর পুঁটি মাছ নিয়েছে। এখন এগুলো নিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। মা কাটাকুটি শুরু করে দিয়েছে, এখানে শশা কেটে নিচ্ছে, ওইখানে মোচা বাটছিল, মোচা কেটে নিয়েছে। আর আজকে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হয়ে গেল সকালবেলা এক ঝলক, সেটা তো তোমাদেরকে দেখানোই হয়েছে। আর মাছ কাটা হয়ে গেছে মা। দেখো মা যে পুঁটি মাছ, তারপরে চিংড়ি মাছ, এগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছে। দেখো বৃষ্টি না হতে হতে আমাদের দেখো এই পিছনের মধ্যে জল জমে গেছে। আর এখানে আমি রান্নার ব্যবস্থা করে ফেলছি, মা কাটতে কাটতে এখানে উনুন ধরিয়ে দেবো। মা রান্না শুরু করে দিয়েছে, হয়েও গেছে একরকম তরকারি। আর এগুলো দিয়ে কি করবেন মা? টক।
হ্যাঁ,
আর ওইখানে কি তরকারি বসিয়েছেন?
কোনখানে?
ওই যে ঢাকনাটা,
শসা
ও ওইখানে দেখুন চিংড়ি।
চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে।
আপনাদের দাদা বাজারে গেছিল, তার মধ্যে মা এই তরকারিটা বসিয়ে দিয়েছে। ওদিকে কেটে কুটে রান্না বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে সব কৌটোগুলো সব ধুয়ে নিয়েছি, এই যে তক্তার কৌটোগুলো সব মেজে ধুয়ে নিয়েছি। এই যে এটা আমাদের ঘরের রান্নাঘর। দেখো মা এই যে এখানে বাইরে রান্নাঘরে রান্না করছে, আর এটা কিন্তু আমাদের ঘরের রান্নাঘর, এখানে খুব কমই রান্না হয়। ধুয়েছি, এখন খুব চকচক পরিষ্কার লাগছে, কিন্তু আবার সেই একই অবস্থা হয়ে যাবে ধুলোবালি। আর এটা গ্যাসের ওইখানে থাকটা, এটাও ধুয়ে নিচ্ছি। এদিকে কিন্তু এই যে এখানের কৌটোগুলো ধুয়ে দিয়েছি, আবার এগুলো ধোবো সব। দেখো এগুলো সব আজকে ডলে মেজে পরিষ্কার করব, সব পরিষ্কার করতে। আর রান্না হয়ে গেছে। দেখো এখানে চিংড়ি মাছ দিয়ে শসা তরকারি করেছে, এখানে চিংড়ি মাছ দিয়ে মোচা তরকারি করেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মার গালবে এখানে। এখন শুধু আর মাছের টকটা বাকি আছে। লঙ্কার মেলা থেকে এসে সবাই চলে আসছে আমাদের বাড়িতে, তারা দেখাবে। দেখো ওরা ঠাকুরনগরের মেলাতে গেছিলো, ওখান থেকে এসে এখন নিয়ে করে চলে গেল। সবাই স্নান টান করে চলে এসেছি এখন খেতে। বাবু খেয়ে ঘুমিয়ে পড়েছে, ওই যে আমার ছেলে বসে আছে, ও এখন খাবে না। বাবু আয়, অল্প করে খেয়ে নে সবার সঙ্গে একসঙ্গে। হ্যাঁ আর চলো দেখিয়ে দিই আজকে কি কি রান্না হলো। হ্যাঁ, হট্টিপলের দল আসছে মনে হয়। আর এখানে দেখো যে মোচার ঘন্ট করেছে, মোচার চিংড়ি মাছ দিয়ে। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে শসা তরকারি করেছে, এখানে পুঁটি মাছ দিয়ে টক করেছে। এই যে এখন আমরা খেতে চলেছি সবাই, তিনজনের জন্য ভাত বেড়ে ফেলেছি। আমার ছেলে তো বলছে এখন খাবে না। তাহলে বন্ধুরা খেতে খেতে আজকে খেতে বসেই তোমাদের কাছে মানে তোমাদের এখানে আমি এখানে ব্লগটা শেষ করছি। আর তোমরা কিন্তু যারা যারা নতুন ভাই বোনেরা যেই আমাকে সাবস্ক্রাইব করছো, অনেক আমার খুব ভালো লাগছে যে আমার কথাটা তোমরা একটু শুনছো। তাই প্লিজ তোমরা আবার বলছি যে তোমরা যারা আমার চ্যানেলে আসো প্লিজ তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।
কোন দিকে যাচ্ছে রে?
আর তোমরা কিন্তু একটা জিনিস ভুল করো, তোমরা কেন লাইক করো না?
এদিকে আসছে।
প্লিজ লাইক করো, তাহলে আমার ভালো লাগবে, বুঝতে পারবো যে না জিনিসটা ভালো হচ্ছে। তাহলে আজকের মতন এখানে রেখে দিচ্ছি, টাটা।